আর মা এই তো শিক্ষা দিছে যে এরকম করতে, মা যে শিক্ষা দেয় মেয়েরা ওই শিক্ষাই পায়।
শাশুড়ি আর মা এসে করে, আর আমার মাইয়া পারতাছে না কিছু করতে, রাস্তা ঘুরবো, ওখানে অনেক ঘুরবো।
শ্বশুর বাড়ি যা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আর একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। তো এখানে হচ্ছে বউ, এটা কি কাটো,
চাল কুমড়ো।
চাল কুমড়া কাটতেছে। আর মার মা হচ্ছে অসুস্থ, তারপরে বসে বসে বউ কাটাকুটি দেখতেছে, সবজি কাটতেছে। দেখেন কিভাবে এই চাল কুমড়াটা ছিলতেছে কাটার দিয়ে, সবজি কাটার দিয়ে চাল কুমড়া কাটতেছে। এটা কি এর লগে দিবা, যে কি কয় ফুলকপির লগে?
হ্যাঁ ফুলকপি
হুম।
আজকে রান্না হইতেছে ফুলকপি, চাল কুমড়া, আলু দিবা না?
না, চাল কোনো ফুলকপি আর আলু দিব,
আর দিও না,
এক দুইটা আলু দিলে ভালো হইতো মা,
আলু দিব।
এক দুইটা আলু দিলে ভালো হইতো।
চাকা চাকা করে কাটো।
হ্যাঁ এটা আর টুকরা করো। হ্যাঁ আলো হয়েছে
ই আছে না এই যে কি আর ই
মাঝখানে আলু।
না, তিন টুকরা করো।
কি মাছ দিয়া মিম?
কি মাছ কি মাছ আনছে আলু?
মাছ দিই খালি কি মাছ? পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ।
ও এটা তো আরো মজা হইব। পাঙ্কাশ মাছ দিয়ে হচ্ছে চাল কুমড়া, আলু আর ফুলকপি।
এটা রাইতের জন্য, রাইতের জন্য। আর দুপুরের জন্য হলে করলা কুল্লা দিয়ে
হুম, কলা, ওফ ওইটা তো আরো মজা। মানে যে কি বলে পাঙ্কাশ মাছের যে কলাটা রান্না করে না, ওটা অনেক মজা লাগে।
এটা তেলে ভাইজা লিও, বুঝছো? তারপরে খা রান্না।
মিলা
ঠিক আছে না, দোনোটাই বাজবা তেলে, আর দোনোটাই বাজবা তেলে।
মিলা হলে ফুলকপিও
হ্যাঁ বাজলে তরকারিটা সুন্দর হয়। তুমি মাছটা বাজবা না, ওইটার মধ্যে তো পেঁয়াজ বাজবা, ওইটাই ভাইজা লিবা। দেখেন আমাকে ভোর চালু কাম, কামে কোনো ঢিলা নাই, আল্লাহ রহমতে সব কাম চালু। একটু রাখো, একটা টুকরা রাখো, ওই যে পেঁয়াজের মতন কাইটটা কল্লার লগে দিবি।
রাখো।
হ্যাঁ তোরা পেঁয়াজের মতন কাইটটা কল্লার লগে দিবি। কিন্তু আলু দাও,
আমি পারি আর ওই পারে, তুমি পারো না।
আমি পারি না এটাতে কাটতে, আমি আলাই আমার হাত লেগে যায়।
না কে লেগা কত সুন্দর করে আমরা কাটতে পারি, আমরা দুইজনই পারি এই কাটার দিয়ে আলু মানে যে কোনো জিনিস ছিলতে, কিন্তু মায় পারে না। মা অনেক চেষ্টা করতে আগে।
আমি চাকু দিয়ে পারি,
হুম,
চাকু দিয়ে আবার আমরা পাই না,
চাকু দিয়ে পারি, এরা পারে না।
না চাকু তো আমি পারি, চাকু দেওয়া পারি, হ্যাঁ চাকু দেওয়া পারি আমি।
তুমি পারো?
দেই লাগে আমার।
আর এটা তো করছি তাড়াতাড়ি করা লাগে বুঝো না, এটা বানাইছি তো এরকম জিনিস। তো আজকে সবজি তো দেখতেই পারলেন কি রান্না হবে, একটু পরে রান্নাটাও দেখাবো, বউ রান্না করবে। দেখি আমি যে ঘরে ওরা কি করতেছে দুই ভাই বোনে। আর প্রচন্ড গরম আজকে, অনেক গরম, অনেক তাপ আজকে রোদ্রের। এখানে আবার আলবি আসছে দেখার জন্য, ওর মামি কি কাটাকুটি করতেছে দেখছো কি দেখাটে।
আর এই যে আমার হুড়পুরি ঘুমিয়ে আছে, শরীরটা বেশি ভালো না, গরমের জন্য অবস্থা খারাপ। আসলে গরম তো, গরমের জন্য হচ্ছে আমাদেরই অসুস্থ লাগে, আর তো বাচ্চা মানুষ, ওর কিরকম লাগে বোঝেন। একটা পাটি বিছিয়ে দিই আর ছোট্ট ফ্যানটা ছেড়ে দিই, তাহলে একটু ভালোভাবে ঘুমাইবো। ওরা বাবা ফোন দিয়ে বললো যে কাজটা করো, এখানে পাটি বিছিয়ে ফ্যানটা ছেড়ে দাও, ও সুন্দরভাবে ঘুমাইতে পারবো। রোদ্রের তাপ অনেক। ভাইকে ফোন দিলাম, তারপরে হচ্ছে ওনারে ফোন দিলাম, মানে আলবি বাবাকে ফোন দিলাম, ওনারা বলতেছে প্রচন্ড গরম, রোদের তাপ দেখতেছেন, দেখেন ছাদে কি অবস্থা, বাবারে বাবা অনেক খারাপ। বাতাস আছে, ওই যে ওখানে দেখা যেতেছে কত কাপড় চোপড় লড়তেছে, ওহ ওখান থেকে কি সুন্দর বাতাস হইতেছে মানুষজন। যাই হোক, অনেক দিন যাবৎ ভিডিও। এখন নুডলস খাইবো আলবি, দেখছেন আমার কাছে দিয়ে গেল এখন নুডলস বানানোর জন্য, বলতেছে দুই মিনিটে রেডি করে দাও দুটো নুডলস। আর এই যে ভাজা হবে হইতেছে, এই যে কি জানি বলে বেগুন, গোল বেগুন ভাজা হবে।
বা পানি দইটার মধ্যে মা
এই যে কাটাকুটি হয়ে গেছে, এখন আবার পেঁয়াজ কাটতেছে, পেঁয়াজও কাটা হয়ে যাবে ঝটপট।
দেখেন বিয়ে হয়ে আয় আই আল্লাহর রহমতে আমার বউ যেদিনকে বিয়ে হয়ে আইসে ওর থেকেই কাম করা শুরু করছে আমার বউ। কার বউরা বিয়ে হয়ে আয়া লগে লগে কাজ কাম কইরা শাশুড়ি রে খাওয়ায় যত্ন কইরা, এটা আমার জানায় না আপনার। এই যাইছি আমি কই আমি কুইটা দিয়ে দিব না, না আপনার অসুখ আপনি কুইটেন না আমি কুটুম। আমার লক্ষ্মী বউ এটা আল্লাহর রহমতে। কার ঘরে ঘরে লক্ষ্মী বউ আছে আমাকে একটু জানায়েন যে শাশুড়িরে জানাইছি যে আমি এক লাখ পরে আমি একটু যাই লগে, না ওই দিব না আমারে করতে, না আমি করবো আপনি করবেন না, আপনার শরীরটা ভালো না। নিজের মার থেকে বেশি করে আমারে, এখন অনেক আদর করে আমারে, অনেক যত্ন করে। ওর মাও ওর মাও শ্বশুর শাশুড়ির সেবা করছে, শাশুড়ি শাশুড়ি ওর মাই শিক্ষা ভালো, ওর মাই শিক্ষা ভালো যে বাপ মার ঘরে থাকতাছে, বাপ মার সেবা যত্ন করতেছে।
আর মা এই তো শিখা মা এই তো শিখা দিছে যে এরকম করতে, যে শ্বশুর শাশুড়ির সাথে মিলা চলবা।
তারপরে শ্বশুর শাশুড়ি থাকতো, তা হয় না শাশুড়ি অচল হয়ে গেছে, শাশুড়ি সেবা যত্ন করে।
না না, মা যে শিক্ষা দেয় মেয়েরা ওই শিক্ষাই পায়। তো মা তো শিক্ষা দিছে যে শ্বশুর বাড়ি যা ভালোভাবে মিলা চলবা, শাশুড়িকে ভালোবাসবা, ননদকে ভালো ননাসকে ভালোবাসবা, এটাই তো।
হ্যাঁ আমার নানি, আমার যে খালা ওর নানি, হ্যাঁ আমার যে খালা ওর নানি, আমার ওই খালা বি দেবর শাশুড়ি সবার সেবা যত্ন করছে, কোনোদিন টুটি রাখেনি। আমার নাতিনটা ছোট্ট একটা নাতিন অসুখে পড়ে রয়েছে, আমার মাইয়া পারতাছে না কিছু করতে, না এদিকে লড়তে পারতাছে না ওদিকে লড়তে পারতাছে, এই বাচ্চার পিছিয়ে খাটতে খাটতে ওই অসুস্থ হয়ে গেছে।
ওই নিজে অসুস্থ হয়ে গেছে গা, বাচ্চা পিছিয়ে খাটতে খাটতে নিজের যত্ন নিতে পারতেছে না।
নিজে যত্ন নিতে পারি না, নিজে যত্ন নিতে পারি না,
মনে করেন আমার বউ, আমি আইছি অসুখের তো ইচ্ছা যে আমি একটু কুইটা কাইটা দিই, আমি একটু করে। আর জানেন আমার বউরাতে খাওন কত স্বাদ হয়, আপনারা যদি খাইতেন তো কইতে পারতেন। আল্লাহ রহমতে অনেক সুন্দর রান্দা রান্ধে, আপনারা একদিন আয়া খায়া যান আমার বউরাতের রান্দা। এমন একটা বউ পাইছি না চ কোন হানে যাইবো না ফিরবো না ঘুরবো ফিরবো কোন হানে না, ওই ঘরে শাশুড়ি নন নন্নাস লইয়া পোলাপান লিয়ে আনন্দ ফুর্তি করে, আর কোনো জায়গায় লোভ নাই যে রাস্তা রাস্তা ঘুরবো ওখানে ওখানে ঘুরবো, ওই ঘোরাঘুরি লোভ লোভ নাই আমার বউ। যে আল্লাহ রহমতে আমি যা চাইছি নমাজ পড়ে আল্লাহর কাছে না না আমি নামাজ পড়া যা চাইছি আল্লাহর কাছে কোটি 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 শুকরিয়া আল্লাহ আল্লাহ অমনি মিলে আমার ছেলে বি বন্ধু বান্ধব লিয়া কোনো আড্ডা নাই পাড্ডা নাই কিচ্ছু নাই, কোনো রাস্তাঘাটে নাই, দুলাভাই লয় কাজে যায়, দুলাভাই লয় কাজের তে ঘরে আহে, দুলাভাই বি কাজের তে ঘরে আহে, চালাও ঘরে আহে, বউ বাচ্চা লিয়ে আনন্দ ফুর্তি করে।
টোটো কোম্পানি না, টোটো কোম্পানি না।
কিন্তু ওই যে আড্ডা পাড্ডা বন্ধু বান্ধব বউ থিয়া পোলাপান থিয়া ঘরের থেকে মানুষের লগে আড্ডা করো পাড্ডা ওটি নাইকা। আপনার কাছে এইটাই অনুরোধ, আমার বউ বাচ্চার লেগা, আমার পোলার লেগা, মাইয়ার লেগা আপনার লাইফ সাপোর্ট দিয়েন, আপনারা একটু আমাদের জন্য একটু সাথে থাকেন আপনারা। আমি বাঁচি না মরি একমাত্র আপনার কাছে, আপনারা আমার ফ্যামিলি, আপনার কাছে এই কথাটা কইয়া যাই, আমাকে একটু লাইফ সাপোর্ট দিয়েন। মিম শাকিলের বলোকে লাইট দিয়েন, সাপোর্ট দিয়েন, আইরিন বলোকার লাইফ সাপোর্ট দিয়েন। আপনারা একটু, আপনারা আমাদের ফ্যামিলি, আপনারা যদি আপনারা আমাদের সাথে না থাকেন কে থাকবো? আপনাদের সাথে আমরা থাকবো, আপনারা আমাদের সাথে থাকবেন। একটু আমার বউর উপরে, আমার মেয়ের উপরে ভালোবাসা মহব্বত দিয়েন, আমার ছেলের উপরে, আমার ছেলে আমার দুই নাতিনের উপরে দিয়েন। আমাদের সব ফ্যামিলি কিন্তু ভালোবাসা দিয়ে চলে, কেউ ভালোবাসা দেয় না। আমার একটা মেয়ে আনারকলি জীবন ওরাবি ই খুলছে, অগবি দিয়েন লাইফ সাপোর্ট এই কই দোয়া দেন আমার পোলাপান্ডা, আমার বউটা, এই লক্ষ্মী বউটাকে দোয়া করেন, আর শরীর স্বাস্থ্য আল্লাহ ভালো রাখে, সব কামটা ভালো থাকে, আল্লাহ রহমতে এমনি ভালো আছে। কাম ছটপট ছটপট করে কাম করিব। কোন শাশুড়ি নাম করে যে শাশুড়ি দেহে বউ ছটপট করে সবকিছু করে। ওর মা ও মনে করো ওর মা একশো জনের রান্দা রাঁধতে পারে, একশো জনের খাওয়াইতে পারে ওর মা। ওর মার নাম হলো সোনিয়া। সব করবো, আর বাপে মায় সবাই রে সম্মত করে। বোর বাপ মা অনেক ভালো। আজকে মার থেকে সন্তান আইছে এই পর্যন্ত। আল্লাহর কাছে দোয়া করেন আর মার শরীর স্বাস্থ্য ভালো থাকে, আর বাপে বি অসুস্থ, মাও অসুস্থ, যে আল্লাহ ভালো রাখে, বুক ভরা থাকে বাপ মা দিয়া। এটা আপনারা দোয়া করেন।